Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে কেন জানি না আমার না ঘুমের দশা লেগেছে। বললে হবে না তো, রাত্রি এক দেড়টার সময় না একটার সময় শুয়েছি যাই না, তারপরে ওই সকালবেলা উঠেছি, ব্যাস এই হচ্ছে অবস্থা। ব্যাপারটা বলে দিই, আজকে হচ্ছে মিস্টার মুখার্জি বেরিয়ে যাচ্ছে গুয়াহাটি দুপুরবেলায়। তো রাত্রেবেলায় কি তরকারি কি তরকারি, তো শেষমেশ আমি বললাম যে মাথালে আমার বাবার আর তোমার এই আন্ডা বিরিয়ানি করে নিই, ঠিক আছে? ওই কি বলে ওই যে ডিম বলুন না, এগ বিরিয়ানি, হ্যাঁ ওই এগ বিরিয়ানি করে নিই, ঝামেলা মিটে যাবে, তিনজনে খেয়ে নেবো। আর নদী যদি ভাত খাকে ভাত খেয়ে নেবে, নদী আবার ওইসব বিরিয়ানি ফিরিয়ানি একটু পছন্দ করে না। আজকে প্ল্যান হচ্ছে এটাই। আমি ঘুমিয়ে একটু এখন ফ্রেশ হয়েছি, আমি নিজের চাটাও করতে উঠতে পারছিলাম না, পুরো মনে হচ্ছে মানে সেই যেরকম যারা মাতালরা যেভাবে হাঁটে না রাস্তা দিয়ে, আমি ওরমভাবে হাঁটছিলাম কিরম এরম করে। সুলতা দিকে বললাম, সুলতা দিদি তুমি আগে সব কিছু বন্ধ করে আমাকে একটু চা করে দাও আদা দিয়ে। চাটা খাওয়ার পর আমি উঠে টলতে টলতে রীতিমতো ভিডিওটা এডিট করে তারপরে করেছি। আজকে না যোগা করেছি না কিছু করেছি, পুরো মনে হচ্ছে না সে কিরম যেন চোখের মাথা ফাথা পুরো ভারী। তার মধ্যে আবার এখানটায় কালকে ধাক্কা খেয়ে আলু হয়ে ফুলেছে। তার বলছি ফোন আসছে।
কি এটা?
কি মনে হচ্ছে
কেক? কেক
এখানে কি এক ভাগাভাগি চলছে? ভাগাভাগি। বেশ মোটা সোটা বড় সড়ো হয়েছে জুবু। আমাদের বাড়ির প্রত্যেকেই ওই বাইরের পেস্ট্রি ফেস্ট্রি একদমই ভালোবাসে না, বাড়ির তৈরি কেক খেতে ভীষণ ভালোবাসে। বিশেষ করে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বাইরের পেস্ট্রি তো খাবেই না আনলে, কিন্তু বাড়িতে তৈরি করা কেক সকালে বিকেল একটা করে দাও খাবে। তাই সকালে একটা দিচ্ছি, বিকেল একটা করে দেবো।
ভালো হয়েছে, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে।
খেয়ে দেখো কেমন হয়েছে। দেখতে বলিনি, খেয়ে দেখতে বলেছি।
সবাই heavy cake,
Heavy cake. August তো শেষ হয়ে গেল,
থার্ড অক্টোবর না তো?
হ্যাঁ বাইশ বছর বিয়ে করে এসেছিলাম, তেত্রিশ হতে আর এক মাস পরে।
হ্যাঁ, না না দু তারিখে।
এই যে এতদিনে রোদটা উঠে না জামা কাপড়গুলো একটু শুকিয়েছে, তাও এইখানগুলো একটু একটু ভেজা, জামা কাপড়গুলো শুকিয়েছে, নাহলে কি অবস্থা। ও এটাও ভেজা আবার। না ঠিক আছে। এমন এক একটা দিনে এই জিনিসগুলো ঘটছে যে আমার পক্ষে না মানে অসম্ভব হয়ে যাচ্ছে। কালকে সমস্ত বাংলা ইউটিউবার ইনফ্লুয়েন্সারদের পাটুলি ক্রসিংয়ে ডাকা হয়েছে জমায়েত করার জন্য। বা আমার পরিস্থিতিটা দেখুন, আমাদের এখান থেকে পাটুলি অনেকটা দূর, বেহালা জোকা হতো তাহলে আমি একাই বেরিয়ে যেতাম। পাটুলি তাও হয়তো যেতে পারতাম যদি সকালের দিকে হতো মিছিলটা, কিন্তু সন্ধ্যে ছটা থেকে মিছিল, আমি কখন যাব এখানে, নদীকে কার কাছে রেখে যাব, অভিষেক থাকছে না, কিভাবে যাব, এটা বিশাল চাপ হয়ে যায়। তারপরে আবার নদীর এক্সাম তারপরের দিনে সকালে সন্ধ্যে ছটার সময় যদি মিছিলটা হয়, মোটামুটি সাতটা আটটা পর্যন্ত ওখানে মিছিলটা যদি কন্টিনিউ হয়, বাড়ি ফিরতে আমার এগারোটা সাড়ে এগারোটা বাজবে। ততক্ষণ নদীকে রাখবে কি? আপনারা দেখেইছেন যে আমি নদীকে কোথাও রেখে যেতে পারি না একটাই কারণে, কারণ নদীকে রাখার কেউ নেই, কেউ দেখে রাখতে পারবে না, রাখলেও খাওয়াতে পারবে না, মা বাবার বয়স হয়েছে পারবেই না। যারা হাউস ওয়াইফ না তাদের এই একটা প্রবলেম, কেউ না থাকলে যেতে পারবে না, হাজব্যান্ড না থাকলে যেতে পারবে না, কারোর সাহায্য ছাড়া যেতে পারবে না। বিশেষ করে যদি আপনি মা হন তাহলে তো আলাদাই ব্যাপার। জোকা বা বেহালা হতো না একবারও ভাবতাম, অভিষেক না থাকলেও আমি বেরিয়ে যেতাম। এক ঘন্টার প্রতিবাদী মিছিলেও তো জয়েন করতে পারতাম। যদি শনিবার বা রবিবার হতো বেশ ভালো হতো। সবকিছু তো আর আমার মতামত অনুযায়ী হবে না। আমি ঘরে বসে হয়তো এই প্রতিবাদী মিছিলে সামিল হব। যাদের কাছে সময় সুযোগ আছে, যাদের রেসপন্সিবিলিটি কম, তারা যেন প্রত্যেকে যায়, এটাই আশা করব যে ন্যায্য বিচার যেন পায় মেয়েটা।
এগ বিরিয়ানির জন্য একটা জায়গায় আমি টক দই নিয়ে নিলাম, অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা রসুনের পেস্ট, সাথে একটু দেবো নুন, চিনি যদি দিতে চান তো দিতে পারেন, না দিতে চান তো না দিতে পারেন। সর্ষের তেল দেবো, অল্প একটু কসুরি মেথি দেবো, দিয়ে ভালো করে মিক্সচারটা তৈরি করে নেবো। এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে আলো ভালো হয়, আলো নয় আরও ভালো হয়। আর ওপরে আমার বিরিয়ানি মশলা রয়ে গেছে, ঠিক আছে, সেজন্য আর পরে গিয়ে মেশাবো ওপরে। এখন জাস্ট এইগুলো মিশিয়েই এর মধ্যে হাফ সেদ্ধ করা আলু আর ডিমটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি দু ঘন্টা রেখে দিতে পারলেই আলুটা একদম পুরো একদম যাকে বলে নরম তুলতুলেই হয়ে বেরোবে। বিরিয়ানির মধ্যে সব থেকে মাস্ট দুটো জিনিস যেটা আমাকে দিতেই হবে সেটা হচ্ছে বেরেস্তা আর সেকেন্ড হচ্ছে আলু বোখরা। এই দুটো ছাড়া না আমি বিরিয়ানি ভাবতেই পারি না, কেন জানি না, ভীষণ ভালো লাগে। আর এই দুটো জিনিস সব থেকে বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে রিসেন্টলি কেন জানি না মাটন আমি খেতে পারছি না, খাওয়ার সময় একটা নানান ধরনের চিন্তা আসছে, তাই চিকেনটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনারা কোনটা চুজ করবেন, চিকেন না মাটন? নদী রানিও বাড়ি ফিরে গেছে আর পাপাও বাইরে বেরিয়ে যাচ্ছে।
ভাই, পাপাকে বলে দাও যা না দুর্গা দুর্গা।
মেয়ে এবার কাঁদতে বসেছে।
ও মা, তোর বাবা।
এক দফার খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আর এক দফার খাওয়া স্টার্ট। এই মাত্র আমি নিচ থেকে উপরে এলাম খেয়ে, বাকি সবাই খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে উঠলাম। এসে এসেই আমি বিরিয়ানির জন্য চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির চাল সেদ্ধ করা আর হচ্ছে বেরেস্তা ভাজা, এই হচ্ছে মেন। চিকেনের মতো তো এইসব ভাজাভুজি বা সেদ্ধ করার দরকার নেই, ডিম আলু দিয়ে বসিয়ে দেবো, কোনো ঝামেলা নেই। ওই আর কি, টাইম তো লাগবে। তো রাত্রেবেলা কিছু করতে ইচ্ছা করে না একদম, আমার একার নাকি জানি না, হয়তো আপনাদেরও হয়ে থাকবে, রাত্রেবেলা কিছু করতে হলে মাথাটা গরম হয়ে যায়। কাজ মোটামুটি বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে কমপ্লিট করে রেখে দেবো, ব্যাস হয়ে যাবে। চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, চালটা সেদ্ধ করে নেবো আর তারপরে করবো মোস্ট ডিফিকাল্ট কাজ, সেটা হচ্ছে বেরেস্তা ভাজা। আচ্ছা, এখানে পেঁয়াজগুলো আমি দুপুর থেকেই নুনের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে ইয়ে করে নিয়েছি, জলটা চেপে ঝেড়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি বেরেস্তাটা হয়ে যাবে। তেলটা গরম করে আগে বেরেস্তাগুলো ভেজে নেবো, তারপরে আলু আর ডিমটা ভাজবো। আর এখানে দেখিয়ে দিই, সেই থেকে কিন্তু আলুটা আর ডিমটা খুব ভালোভাবে ম্যারিনেটেড হয়ে গেছে। ডিমটাকে আমি পুরো ম্যারিনেট করিনি, ওপরে জাস্ট রেখেছি। আলুটা খুব ভালো ম্যারিনেটেড হয়ে গেছে। টক দই দিয়ে ম্যারিনেট করে রাখলে না আলুটা প্রচণ্ড সফট হয়। এর আগের বারে বিরিয়ানি করার সময় না আমি আলু বোখরা পাইনি, মাথাটা পুরো গরম হয়েছিল আর কীরকম যেন ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগছিল ব্যাপারটা। তো সেই জন্য এবারে অনলাইন থেকে এক গাদা আলু বোখরা নিয়ে রেখে দিয়েছি, দু একটা করে খরচা করবো, মোটামুটি চার পাঁচবারে বিরিয়ানি পুরো সর্টেড। আর বেরেস্তা ভাজা সব থেকে ডিফিকাল্ট পার্ট কি বলুন তো, তোলার সময়, মানে আপনাকে প্রপার টাইমে বুঝতে হবে যে বেরেস্তাটা হয়ে গেছে, নাহলে আরেকটু হলেই পুরো পুড়ে ছাই হয়ে যাবে। তো সেইটা হচ্ছে প্রপার টাইম। আর বেরেস্তার মধ্যে অল্প একটু চিনি মাখিয়ে রাখলে বেরেস্তাটা ক্রিস্পি থাকে, সেটা আমি জানি, কিন্তু তাতেও আমি মাখাইনি, আমার গবেট মাথায় ঢোকেনি এবং ভুলেও গেছিলাম। আচ্ছা, এরপর আলুগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর নেসেসারি না, এমনি নর্মালও হয়, বাট আমার ফ্রাই করে নিলে একটু বেশি টেস্টি লাগে, সেই জন্য হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে দমে বসাবো। আর দমে বসানোর প্রসেস আর নতুন করে শেয়ার করছি না, সবাই জানেন। কিছুই নয় তো ঘি ভি মাখিয়ে
চাল ফাল দিয়ে দেবো, তার উপর থেকে লেয়ার করবো। আর এখানে না আমি পুরো মানে যেহেতু অল্প পরিমাণে সেহেতু গাদা গুচ্ছা লেয়ার করছি না, একটাই লেয়ার করছি। তবে কি বলুন তো, এই যে লোকাল চাল ইউজ করছি না, লোকাল চালে না বিরিয়ানি আমার খুব একটা ভালো লাগে না। ওই যে দাওয়াতের যে বিরিয়ানি রাইসটা, ওটা সত্যি অসাধারণ, যেরকম গন্ধ সেরকম লম্বা লম্বা চালের ইয়ে। আর এইগুলো কি বলুন তো একটুতেই ভেঙে যায়, হাতে দিলেই ভেঙে যাচ্ছে চালটা কীরকম। আর দাওয়াতেরগুলো না পুরো লম্বা লম্বা পুরো একদম কাঠির মতো চাল, খুব সুন্দর। আপনারা যদি বাড়িতে কোনো গেস্ট আসে তাদের জন্য বানাতে চান, দাওয়াতের বিরিয়ানি রাইসটা ইউজ করবেন, খুব ভালো। আর একটা লোকাল চালও আছে নাম নাফিস, ওটাও বেশ ভালো সুন্দর। আর নদী যেহেতু খাবে না বলে দিয়েছে, সেহেতু আমি নির্দ্বিধায় এর মধ্যে গোলমরিচ মেশাতে পারি। আর অল্প একটু বিরিয়ানি পাউডারও দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা আমি এবার বাড়িটার ইউজ করছি না। এই সানরাইজারটা না অনেক দিন ধরে পড়ে আছে, বেকার নষ্ট হবে, এটাকে ইউজ করে নিই, তারপরে বাড়িটা ইউজ করবো। এই যে আমার প্রিয় জিনিস আলু বোখরা দিয়ে দিয়েছি। এরপরে এবার ডিমের মশলাটা এর মধ্যে দিয়ে আলু ফালু দিয়ে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো আর কি। ওদিকে দেখুন আলুগুলো খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে আর বেশ ভালো একটা নর্মাল কালার চলে এসেছে। বিরিয়ানিরও এবার ভাপে বসার টাইম হয়ে গেছে।
বিরিয়ানির সমস্ত জিনিসপত্র আমি দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া আছে, শুধু কেওড়া জল আর গোলাপ জলটা দিইনি, ওটা ওপরে থাকলে দেবো, না হলে দেবো না, এমনি চাপিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা দেখা দিতে হবে। কালারটা দারুণ লাগছে না দেখতে, খেতে কেমন হবে ভগবান জানে। আচ্ছা, এখানে বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, আমি এখান থেকে নিয়ে এখন খেয়ে নেবো, বেশি দেরি করবো না। আর আমার জুম্বাও হয়ে গেছে, আজকে সকালে টাইম পাইনি বলে এখন জুম্বা করেছি।
এই যে একজন ভদ্রমহিলা বিরিয়ানি একদম পছন্দ করে না, ওই জন্য এসে বললো মামা আমি ভাত খাবো। এবার ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বাটার দিয়ে ভালো করে ভাত খাইয়ে দিলাম। বিরিয়ানি খাইনি, চোখগুলো ঢুলে যাচ্ছে, চোখগুলো পুরো একদম সরু হয়ে গেছে। ঘুমো ঘুমো প্লিজ, ঘুমিয়ে পড়।
যে কালকে বৃহস্পতিবার, অল্প একটু ডাল ভিজিয়ে দিয়েছে আমার জন্য। প্রত্যেক বৃহস্পতিবারে কি খাবো কি খাবো করে না আমার কিছু খাওয়া হয় না সেরকমভাবে, যা তা করি, সব চাউমিন ফাউমিন খায়। কালকে দুটো রুটি করে নেবো সকালবেলা আমার জন্য, আর এই ডালটা করে নেবো।
নদী তো ঘুমিয়ে গেছে, বারোটা বাজতে চললো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে সকালে আবার উঠবো, উঠে ব্লগ শুরু করবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, বাই, গুড।